আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ দুপুরের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের ঐতিহাসিক বাণিজ্য চুক্তি একটি কূটনৈতিক বিজয়। তিনি বলেন, এই চুক্তি বাংলাদেশের জন্য গর্বের বিষয়, যা দেশের অর্থনৈতিক উন্নয়ন ও স্বার্থ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। শুক্রবার এক অগাস্ট সকালে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিবৃতিতে ডক্টর ইউনূস এই মন্তব্য করেন। তিনি বলেন, বাংলাদেশের শুল্ক আলোচক দল দুর্দান্ত কৌশলগত দক্ষতা দেখিয়ে শুল্ক হার সতেরো পয়েন্ট কমিয়ে বিশ শতাংশে নামিয়ে আনতে সক্ষম হয়েছে। এটি বাংলাদেশের জন্য এক অসাধারণ অর্জন। প্রফেসর ইউনূস আরও বলেন, ফেব্রুয়ারির পর থেকে তারা নিরলসভাবে কাজ করে গেছেন এবং জটিল বিষয়গুলো শুল্ক, অশুল্ক বাধা ও জাতীয় নিরাপত্তা সহ বিভিন্ন চ্যালেঞ্জ সফলভাবে অতিক্রম করেছেন। এই চুক্তি আমাদের প্রতিযোগিতামূলক সুবিধা ধরে রেখেছে, বিশ্বের বৃহত্তম ভোক্তা বাজারে প্রবেশের সুযোগ বৃদ্ধি করেছে এবং মৌলিক জাতীয় স্বার্থ রক্ষা করেছে। বৈরী আবহাওয়ায় নদী উত্তাল থাকায় তিন দিন বন্ধ থাকার পর ভোলার দশটি অভ্যন্তরীণ নৌরুটে আবার চালু হয়েছে যাত্রীবাহী লঞ্চ। শুক্রবার এক অগাস্ট সকাল দশটার দিকে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ ভোলা নদী বন্দরের ট্রাফিক কর্মকর্তা মোহাম্মদ জসিম উদ্দিন এ তথ্য নিশ্চিত করেছেন। নৌরুটের মধ্যে রয়েছে চরফ্যাশন dhaka, হাতিয়া dhaka, মনপুরা dhaka, তজমুদ্দিন মনপুরা, দৌলত খান আলেকজান্ডার, ইলিশা লক্ষ্মীপুরের মজু চৌধুরী ঘাটসহ অন্যান্য রুট। গত মঙ্গলবার উনত্রিশ জুলাই দুপুর থেকে নদী উত্তাল থাকায় এসব রুটে নৌ চলাচল বন্ধ ছিল। তবে সতর্ক সংকেত না থাকায় এবং আবহাওয়া পরিস্থিতি উন্নতির ফলে আজ সকাল থেকে সাধারণ যাত্রীরা স্বস্তিতে যাতায়াত করতে পারছেন। জসিমউদ্দিন বলেন, আবহাওয়ার অবস্থা ভালো হওয়ায় আজ থেকে সব নৌ রুটে লঞ্চ চলাচল স্বাভাবিক ঘোষণা করা হয়েছে, যা যাত্রীদের দুর্ভোগ লাঘব করেছে। চীনের রাজধানী বেইজিংয়ের উপকণ্ঠে ভয়াবহ বন্যায় এক বৃদ্ধাশ্রমে অন্তত একত্রিশ জন বৃদ্ধের মৃত্যু হয়েছে। স্থানীয় কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী নিহতদের মধ্যে বেশিরভাগই চলাফেরায় অক্ষম ছিলেন। মিউন জেলায় অবস্থিত এই বৃদ্ধাশ্রমে পানির উচ্চতা বুকের কাছাকাছি পৌঁছানোর পর উদ্ধারকর্মীরা দ্রুত পৌঁছায়। ভিডিও ফুটেজে দেখা যায়, জরুরি সেবাকর্মীরা পানিতে হেঁটে আটকে পড়াদের উদ্ধারে ঝাঁপিয়ে পড়ছেন। চীনা গণমাধ্যম জানিয়েছে, এই বৃদ্ধাশ্রমে থাকা বেশিরভাগ বৃদ্ধই চলাফেরায় অক্ষম থাকায় তাদের উদ্ধার কাজ কঠিন হয়ে পড়ে। স্থানীয় প্রশাসন স্বীকার করেছে, এই দুর্যোগের মধ্যে জরুরি পরিকল্পনায় কিছু ঘাটতি ছিল, যা তাদের জন্য একটি বেদনাদায়ক শিক্ষা ও সতর্কবার্তা হিসেবে কাজ করছে। এ পর্যন্ত বেইজিংয়ে এই ভয়াবহ বন্যায় মোট চুয়াল্লিশ জনের মৃত্যু হয়েছে। চলতি গ্রীষ্মে চীনের বিভিন্ন প্রান্তে তীব্র আবহাওয়ার কারণে এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ বেড়ে গেছে।
পাকিস্তান সফলভাবে উৎক্ষেপণ করল অত্যাধুনিক রিমোট সেন্সিং স্যাটেলাইট, যা দেশের মহাকাশ গবেষণায় নতুন এক যুগের সূচনা করেছে। দেশটির মহাকাশ গবেষণা সংস্থা Space and Upper Atmosphere Research Commission SUPARCO নিজস্ব প্রযুক্তিতে এই গুরুত্বপূর্ণ স্যাটেলাইট তৈরি করেছে, যা পাকিস্তানের মহাকাশ অভিযাত্রায় এক ঐতিহাসিক মাইল ফলক হিসেবে বিবেচিত হচ্ছে। বৃহস্পতিবার একত্রিশ জুলাই পাকিস্তানি সংবাদ মাধ্যম এ আর ওয়াই নিউজের প্রতিবেদনে এই খবর প্রকাশিত হয়েছে। বলা হয়েছে, নতুন এই স্যাটেলাইট দেশের জাতীয় মহাকাশ পরিকল্পনা বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং দেশের পর্যবেক্ষণ সক্ষমতা আরও উন্নত করবে। এটি নগর পরিকল্পনা, দুর্যোগ ব্যবস্থাপনা, কৃষি উন্নয়ন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ খাতে কার্যকর হবে। তাছাড়া এটি চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর সিপিইসি, পরিবেশ পর্যবেক্ষণ এবং জলবায়ু পরিবর্তন সম্পর্কিত বিভিন্ন প্রকল্পে সহায়তা করবে। উন্নত মানের ইমেজিং সিস্টেমে সজ্জিত এই স্যাটেলাইট কৃষি ব্যবস্থাপনা, পরিবেশ পর্যবেক্ষণ এবং দুর্যোগ মোকাবেলায় বিশেষভাবে ব্যবহৃত হবে। পাকিস্তানের পরিকল্পনা ও উন্নয়ন মন্ত্রী আহসান ইকবাল এই উৎক্ষেপণকে দেশের জন্য গর্বের মুহূর্ত বলে অভিহিত করেছেন। লন্ডনের ওভালে শুরু হয়েছে ভারত ও ইংল্যান্ডের মধ্যকার পাঁচ টেস্টের সিরিজের চূড়ান্ত লড়াই। স্বাভাবিকভাবেই এই ম্যাচটি ছিল বেশ উত্তেজনাপূর্ণ, তবে প্রথম দিনটি বৃষ্টির ছায়ায় কাটতে বাধ্য হয়েছে। প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে ভারতীয়রা শুরুতেই বিপর্যয়ে পড়ে। ছয় উইকেট হারিয়ে তারা সংগ্রহ করে দুইশো চার রান। এই দিনটির বিশেষত্ব ছিল তিন হাজার একশো সাতষট্টি দিন পর টেস্টে ব্যক্তিগত অর্ধশতক পূর্ণ করেছেন ভারতীয় ব্যাটসম্যান করুণ নায়ার। তবে এর চেয়েও বড় খবর ভারতীয় অধিনায়ক শুভমান গিলের অসাধারণ পারফরম্যান্স। তিনি বেশ কয়েকটি রেকর্ড গড়েছেন এই দিনে, যা ম্যাচের উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে। আগের চার টেস্টে দুই এক ব্যবধানে ইংল্যান্ড এগিয়ে থাকলেও এই ম্যাচের ফলাফল নির্ধারণে সিরিজের ভাগ্য ঝুলে রয়েছে। ইংল্যান্ডের জন্য সিরিজ নিশ্চিতের লড়াই চললেও ভারতের লক্ষ্য এখনই সমতা আনা, যাতে তারা সিরিজটিকে বাঁচিয়ে রাখতে পারে। অতিরিক্ত উত্তেজনা যোগ করেছে পিচ কিউরেটরের সঙ্গে ভারতের কোচ গৌতম গম্ভীরের বাদানুবাদ, যা ম্যাচের উত্তাপ আরও বাড়িয়েছে। বৃষ্টির কারণে প্রথম দিনটিতে মাত্র চৌষট্টি ওভার খেলা হয়েছে, যেখানে ভারত শুরুতেই একশো তিপ্পান্ন রানে ছয় উইকেট হারিয়ে বসে। এরপর নায়ার সুন্দরদের ব্যাটে দিন শেষে কোনো উইকেট না হারিয়ে দুইশো চার রান সংগ্রহ করেছে ভারত। দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W W dot A B news international dot com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।